একেবারে খুব সহজেই কি করে আপনি চেক করবেন আপনার আইডিতে বা আপনার পেজে কোনো রিস্টেক আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা, সেটা চেক করার জন্য আমাদেরকে যেতে হবে আমাদের মোবাইল স্ক্রিনে। তাহলে দেরি না, চলুন মোবাইল স্ক্রিনে।
আমরা এখন চলে যাব আমাদের ফেসবুকে। আমাদের ফেসবুকে আসার পর এখন আমরা আমাদের যে প্রোফাইলটি রয়েছে সে প্রোফাইল আইকনের উপরে ক্লিক করব। আমাদের প্রোফাইল আইকনটি হচ্ছে, এটা হচ্ছে আমাদের প্রোফাইল আইকন। আমরা এখানে ক্লিক করলাম, এটি হচ্ছে আমাদের প্রোফাইল। এখানে প্রোফাইল পিকচার বা কভার ফটো কোনোটাই নাই। এখন আমরা আমাদের এই থ্রি ডটে ক্লিক করতে হবে। এ হচ্ছে থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করতে হবে। তো ক্লিক থ্রি ডটে ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। আমার নেটের সমস্যার কারণে একটু দেরি হচ্ছে। এই যে প্রোফাইল স্ট্যাটাস, এই প্রোফাইল স্ট্যাটাসের উপরে ক্লিক করবেন। প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করার পর দেখা যায় আমাদের এই প্রোফাইলটাতে ইস্যু আছে, আমাদের প্রোফাইলে কিন্তু ইস্যু রয়েছে। তো আমরা কিভাবে বুঝবো যে আমাদের প্রোফাইলে ইস্যু রয়েছে? সিম্পল একটা বিষয়, আমাদের প্রোফাইলে ইস্যু রয়েছে। এই যে এখানে একটা, এই যে এখানে একটা, এখানে একটা, আমাদের পুরোটা দেখি, যদি আমরা পুরোটা দিক দেখতে চাই সেক্ষেত্রে দেখেন টোটাল কতগুলো ইস্যু রয়েছে আমাদের এই প্রোফাইলটাতে। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা ইস্যু রয়েছে। তো আপনি ইচ্ছা করলে চেক করতে পারেন আপনার পেজ অথবা আপনার প্রোফাইল, আপনার কোনো ইস্যু বা কোনো রিস্টেক আছে কিনা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।